আবার এসে গেছি বন্ধুরা, আপনাদের AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলের তরফ থেকে জানাই এক গুচ্ছ মিষ্টি স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং এই পুরো সমাজটাকে নিশ্চয়ই ভালো রাখছেন, সরকারি নিয়মবিধি মেনে চলছেন, এই আশায় আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকের বিষয় ভীষণ ভিন্ন, ছোট্টখাট্ট কাজের মধ্য দিয়ে অসময়কে সুসময়ে পরিবর্তন করার টোটকা নিয়ে এসেছি আজ। কিছু জিনিস করে আপনাদের অনেকগুলো কষ্টের দিক বা কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন, সেই বন্ধন মুক্ত করব আজ আমি। মন দিয়ে শুনবেন প্লিজ। AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। প্রথম টোটকাটি হলো, আপনারা দীর্ঘদিন ধরে অনেকেই হয়তো ভাবছেন কোনো ভালো কাজ করতে গেলে বাধা আসছে, সময়টা একদম ভালো যাচ্ছে না, অকারণেই ঘরের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে, সবসময় একটা অশুভ শক্তি যেন আপনাকে তাড়া করছে আপনি ভাবছেন বা বোধ হচ্ছে। তাহলে আপনি সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার, এই 3টে দিন 1 চামচ চিনি কোনো একটি পিঁপড়ার বাসার উপর ছড়িয়ে দিন। একটু খুঁজুন আশপাশে, বাড়ির আশপাশে নিশ্চয়ই কোনো পিঁপড়ার বাসা পেয়ে যাবেন। সেই পিঁপড়ার বাসায় 1 চামচ চিনি ছড়িয়ে দিন এবং আপনার মনের কামনাগুলো পিঁপড়ার বাসার দিকে তাকিয়ে বলুন এবং বাড়িতে ফিরে আসুন। এটি সপ্তাহে 3 দিন করে 14টি সপ্তাহ করবেন। দেখুন অবশ্যই আপনার সময়ের পরিবর্তন হবে।
এবার টোটকা নম্বর 2। দ্বিতীয় টোটকাটি হলো, আপনার মনে বারবার দুশ্চিন্তা আসছে, নানা রকম দুঃস্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন, মনে মনে সবসময় একটা আতঙ্ক, কিছুই ভালো হচ্ছে না, তাহলে আপনার বাড়ির দক্ষিণ দিকের একটা পুকুর খুঁজে নিন। সেই পুকুরে স্নান টান করে সকালে যদি একটু ফ্রি সময় থাকে সেই সময়টিকে কাজে লাগান। হাতে 21টি আটার গুলি বানান এবং দক্ষিণ দিকের, আপনার বাড়ির দক্ষিণ দিকের পুকুরে চলে যান। 21টি আটার গুলি জলে ফেলে মাছের খাদ্য হিসেবে জলে ফেলুন এবং ফেলবেন যখন বলবেন, মাছদের উদ্দেশ্যে আমার দেওয়া খাদ্য তোমরা খাও, যত আমার হতাশা আছে হে মৎস্যদেব তুমি নিয়ে নাও। বলার সাথে সাথে পিছন ফিরে আর দেখবেন না, সোজা আপনি আপনার বাড়িতে ফিরে আসবেন। এই টোটকাটা আপনারা পরপর বৃহস্পতিবার থেকে শুরু করে এক সপ্তাহ করবেন, মানে এই বৃহস্পতিবার দিন থেকে শুরু করে ওই বুধবার পর্যন্ত। তৃতীয় টোটকাটি হলো, প্রত্যেকের ঘরে তুলসী গাছ নিশ্চয়ই আছে, সেই তুলসী মাতার উদ্দেশ্যে টোটকাটা। কি করবেন? আপনার দুশ্চিন্তা দুর্ভাবনা কাটানোর জন্যই টোটকাটি জাদুর মতো কাজ করবে। কি করবেন? তুলসী গাছের সামনে যাবেন এবং মনে যত দুঃখ আছে, যন্ত্রণা আছে, সব তুলসী মাতাকে বলবেন। যেরকম নিজের মায়ের সঙ্গে গল্প করেন বা নিজের আত্মীয় বা পরম নিকট কারোর সঙ্গে গল্প করেন, মনের কথা খুলে বলেন, সবটা আপনি তুলসী মাতাকে বলবেন। বলার পর পিছন ফিরে ঘরে চলে আসবেন। এটি যখনই আপনার মন ভারাক্রান্ত হবে, দুশ্চিন্তা আসবে, তখনই এটা করবেন। আর করবেন স্নানের পর পরিষ্কার হয়ে, এবং সমস্ত দুর্ভাবনা দুশ্চিন্তার কথা বলে, সুখে আনন্দের কথা বলে তুলসী মাতার গোড়ায় একটু জল ঢালবেন, প্রণাম সেরে একদম সোজা ঘরে চলে আসবেন। এটা আপনাকে 12 দিন করতে হবে। দেখুন আপনার সব অসময় কেটে যাবে। টোটকা নাম্বার 4, যাদের কালসর্প দোষ আছে কুণ্ডলিতে, তাদের কাছে এই টোটকাটি একটা অমোঘ প্রাপ্তি।
এই টোটকাটি কোনো প্রবাহিত নদীর সামনে দাঁড়িয়ে করতে হবে। তামার দ্বারা আপনি 7টা সাপ বানাবেন। তামাটা যেন পিওর হয়, ছোট ছোট সাপ বানাবেন। সেই সাপগুলিকে সাথে নিয়ে মা মনসার উদ্দেশ্যে আপনি বলবেন যে, হে মা মনসা, আমি তোমার পুত্রদের মুক্ত করলাম, আমার জীবন থেকেও তুমি কাল সর্পদোষ কাটিয়ে দাও। যদি আমার গ্রহ দোষে দুষ্ট হই আমি, মাগো, চরম কষ্টে আমি থাকলে তুমি কি শান্তি পাবে মা? মাকে খুব কষ্ট করে নত জানু হয়ে প্রণাম জানিয়ে একটা একটা করে ওই 7টি তামার সাপকে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং প্রণাম করে পিছনে আর তাকাবেন না, সোজা চলে আসবেন। প্রবাহিত জলটা যদি গঙ্গার জল হয় তো আরও ভালো হয়। টোটকা নাম্বার 5 এবং অন্তিম টোটকা এই ব্লগে। পঞ্চম টোটকাটি হলো, আপনাকে 21টি কাঠ কয়লা জোগাড় করতে হবে। আপনাদের জীবনে হয়তো রাহুর দোষ বা কেতুর দোষ হয়েছে, প্রচণ্ড দুর্ভাগ্যের মধ্য দিয়ে চলছেন। এই রাহু কেতু গ্রহের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই অন্তিম টোটকাটি এই ব্লগের একদম সঠিক প্রয়োগ করা এক নিখুঁত জাদুর মতো কাজ করা টোটকা। আপনারা করে দেখুন, 1000% কাজ পাবেন। কি করবেন? ওই 21টি কাঠকয়লার টুকরোকে এক একবার এক একটি হাতে নেবেন, মাথা থেকে পা পর্যন্ত যে কিনা রাহু বা কেতুর গ্রহের কুপ্রভাবে রয়েছে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত ঘোরাবেন এবং প্রবাহিত গঙ্গার জলে ফেলবার আগে আপনাকে বলতে হবে ওং নমো রাহবে কেতবে নমো, রাহবে কেতবে নমো বলে ওই কয়লার টুকরোগুলো 21 বার প্রতিটাকে এক একবার হাতে নিয়ে মাথা থেকে পা পর্যন্ত 3 বার করে ঘুরিয়ে জলে ফেলবেন মন্ত্রটা বলে। আবার একটা টুকরো নেবেন, আবার সেটা মাথা থেকে পা পর্যন্ত 3 বার ঘোরাবেন। তখন মনে কষ্ট যন্ত্রণা কথা বলতে পারেন ঘোরাতে ঘোরাতে। প্রতিটা কাঠকয়লায় 3 বার ঘোরানোর পর জলে যখন ফেলবেন ওং নমো রাহবে কেতবে নমো বলে কাঠকয়লাটি প্রবাহিত গঙ্গা জলে ফেলবেন। 21টা কাঠকয়লা ফেলা হয়ে গেল। ফেলা হয়ে যাওয়ার পর সোজা ফিরে আসবেন। খুব তাড়াতাড়ি কোথাও দাঁড়াবেন না, কিন্তু আপনাকে ঘরে প্রবেশ করতে হবে প্রথমে। এসে হাত পা ধুয়ে একদম সোজা ঠাকুরের সামনে চলে যেতে হবে। সেখানে গিয়ে একটা ধূপ প্রদীপ জ্বালিয়ে যে কোনো দেবতাই হোক না কেন তার সামনে নতজানু হয়ে প্রণাম সেরে ভালো কামনা করতে হবে। 5 মিনিট তার সামনে বসবেন, আপনার এই কাজটা সমাপ্তি ঘটবে। এই যে 21টি কাঠকয়লার দিয়ে টোটকাটি রাহুকে আর কেতুকে দমন করবার জন্য বা ভালো গ্রহের দিকে তাদেরকে ফিরিয়ে আনবার জন্য, এটি আপনাকে 7 দিন করতে হবে পরপর। শুরু করতে হবে যে কোনো শনিবার থেকে। শনিবার থেকে শুরু করে আপনাকে 7 দিন করতে হবে। আজকে এই পর্যন্তই। এই 5টা টোটকা আমি আমার ভক্তদের মাঝখানে প্রয়োগ করেছি এবং নিজের জীবনেও প্রয়োগ করেছি এবং ভীষণভাবে সুফল পেয়েছি। তাই সকল পরীক্ষিত টোটকাই AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL আপনাদের সামনে তুলে ধরে। সঠিকভাবে করবেন সঠিক ফল পাওয়ার জন্য, বারবার শুনবেন সঠিকভাবে বুঝবার জন্য। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর ভালো থাকবেন। AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL সবসময় আপনাদের মোটিভেট করে। এটি একটি motivational channel. Always be positive.